ওদের দেশে আমাদের চ্যানেল চলে না।
ওদের চ্যানেলগুলোর কারণে আমরাই নষ্ট হইতাছি।
অনেক ভালো ভালো নাটক হচ্ছে আমাদের।
যেহেতু আমাদের দেশের চ্যানেল তারা চালাচ্ছে না,
ইন্ডিয়ার চ্যানেলগুলো বাংলাদেশ থেকে বন্ধ করা উচিত।
ইন্ডিয়ান সব প্রোডাক্ট বয়কট
দেখলে মানুষজন নষ্ট হয়ে যায়।
মিডিয়ার যে আগ্রাসন, এটা আসলে আমাদের দেশের মধ্যে বাস্তবায়ন করছে।
উচিত আমাদের যেগুলো চ্যানেল বন্ধ করা।
আর যদি চালাতে হয় তাহলে আমাদের চ্যানেলগুলো সেখানে চলবে।
ইন্ডিয়ান চ্যানেল বন্ধ চাই।
আমার দেশে যা চলবে তার একটা সুনির্দিষ্ট নীতিমালা থাকা দরকার।
হ্যাঁ, অবশ্যই বন্ধ হওয়া উচিত। আর এখন তো একান্নবর্তী পরিবার দেখাই যায় না। এই চ্যানেলগুলোর একটা বিরূপ প্রভাব পড়ে আমাদের দেশের সংস্কৃতির ওপর। তো আমি মনে করি যে এটা বন্ধ করা উচিত। আর যেটা বললেন যে ইন্ডিয়ানে ইন্ডিয়ান চ্যানেলগুলো আমাদের দেশে চলে কিন্তু ওদের দেশে আমাদের চ্যানেল চলে না, অবশ্যই আমাদের উচিত যে আমাদের সংস্কৃতিগুলো ধারণ করা, আমাদের সংস্কৃতিগুলো মানুষের মধ্যে প্রকাশ করা। আমাদের দেশের নাটক নাটক অনেক ভালো ভালো নাটক হচ্ছে, আমাদের উচিত যে আমাদের দেশের সংস্কৃতিগুলো তুলে ধরা, ওগুলো বর্জন করা।
ওদের চ্যানেলগুলোর কারণে আমরাই নষ্ট হইতাছি। আমাদের ফ্যামিলির ঝগড়া এভরিথিং সব কিছুই স্টার জলসার কারণে হইতাছে। অবশ্যই বন্ধ হওয়া উচিত, কারণ এগুলার কারণে আপনি দেখেন মানে সব জায়গাতেই ঝগড়া চলতেছে। বউ শাশুড়ি বলেন, জামাইবউ বলেন, সবাই।
ওদের দেশের চ্যানেল যেহেতু আমাদের এখানে চলতেছে, তো আমাদের চ্যানেলও ওদের দেশে চলা উচিত। যেহেতু আমাদের দেশের চ্যানেল তারা চালাচ্ছে না, সেহেতু তাদের চ্যানেল বন্ধ করা উচিত, যাতে আমাদের বাংলাদেশে আর কি সে চ্যানেল যাতে শো না করে আর কি, কেউ যাতে বা ইন্ডিয়ার চ্যানেল আর কি দেখতে না পারে আর কি।
যে ইন্ডিয়া চ্যানেলগুলো যে বাংলাদেশে চলে আর বাংলাদেশের চ্যানেল যে ইন্ডিয়াগুলো চলে না, এটার ভিতর ইন্ডিয়ার কোনো না কোনো আপনার ইয়ে আছে, মানে চক্র আছে বা কোনো না কোনো ওদের ভিতরে কোনো ঝামেলা আছে, কারণ যার কারণে ওরা বাংলাদেশের চ্যানেলগুলোরে ওই দেশে প্রচার করতে চায় না। আর বাংলাদেশ চ্যানেলরা যেহেতু ইন্ডিয়ান চ্যানেলগুলো চালায়, আমি মনে করি যে ওদের চ্যানেলগুলো তো অব্যাহত করে বিরত থাকা উচিত, বন্ধ করা উচিত।
ইন্ডিয়ার চ্যানেলগুলো বাংলাদেশ থেকে বন্ধ করা উচিত।
ইন্ডিয়ান সব প্রোডাক্ট বয়কট। খালি চ্যানেল এইগুলো চলতে পারে, না না চলতে পারে, স্বাভাবিক।
দেখলে মানুষজন নষ্ট হয়ে যায়।
ওই সিরিয়াল অনুযায়ী ওইগুলো যদি হয়,
আমি বলি আমি বলি ভাই, এই যে
সেই ক্ষেত্রে বয়কট, সেই ক্ষেত্রে বয়কট। আমি কি বলছি যে সব কিছু বয়কট করে দেব।
ইন্ডিয়া আমাদের দেশের উপরে তাদের মিডিয়ার যে আগ্রাসন, এটা আসলে আমাদের দেশের মধ্যে বাস্তবায়ন করছে। ওদের দেশের কৃষ্টি কালচার সংস্কৃতি আমাদের দেশে এই মিডিয়ার মাধ্যমে আমাদের যুব শ্রেণীর মাঝে ওরা ছড়ায় দিছে। এটা আসলে হওয়া উচিত না। যেহেতু ইন্ডিয়া মিডিয়া এখন যদি বন্ধ হয়, তাহলে আমাদের দেশের সংস্কৃতিগুলাই আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা এগুলা পালন করবে। ভিন দেশি সংস্কৃতি আমরা রুখে দিতে দেশীয় সংস্কৃতিকে আমরা পুনর্জীবিত করার পক্ষে আমরা। সুতরাং আমি মনে করি যে এই ধরনের মিডিয়া বন্ধ করাই যথাযথ হয়েছে।
শেখ হাসিনার একক সিদ্ধান্ত ছিল, এই ফ্যাসিস্ট সরকার অন্য অন্য আরও জিনিস যেভাবে শেখ হাসিনা ইন্ডিয়াকে দিয়েছে তেমনই একটা সুবিধা, তার বিপরীতে কখনো আমরা ইন্ডিয়াতে কোনো ধরনের সুবিধা পাইনি। তাই আমি মনে করি এই চ্যানেলগুলো অবিলম্বে বন্ধ করার ব্যবস্থা করা উচিত। আর যদি চালাতে হয় তাহলে আমাদের চ্যানেলগুলো সেখানে চলবে, এই অধিকার আমাদের দিতে হবে, তারপরে এই চ্যানেলগুলো চালানোর ব্যবস্থা।
তো আগে তো আমাদের দেশে এগুলো ছিল না, এখন এগুলো দেখেই তো হচ্ছে। কিন্তু এখন বর্তমানে সমাজ কি অবস্থা, এখন উচিত আমাদের যে এগুলো চ্যানেল বন্ধ করা, এটা একটু ভালো হয়, ভালোর দিকে যায়। হ্যাঁ, ওদের চেয়ে অনেক ভালো। এটাই তো এখন সরকার সিদ্ধান্ত নিবে, উনি ভালো বুঝা কি করবে করুক।
বলো।
ইন্ডিয়ান চ্যানেল বন্ধ চাই।
আমার বক্তব্য হচ্ছে আসলে তথ্যের অবাধ প্রবাহ থাকা দরকার। কোনো দেশের চ্যানেল বন্ধ হবে বা বন্ধ হবে না সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমার দেশে যা চলবে তার একটা সুনির্দিষ্ট নীতিমালা থাকা দরকার। আমাদের যে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উচিত যে শুধু ভারত কেন, অন্যান্য দেশও আছে, ব্রিটিশ চ্যানেলগুলিও আছে, ইংরেজি চ্যানেলগুলিও আছে, সংবাদভিত্তিক চ্যানেলগুলিও আছে। যে চ্যানেলগুলি আমাদের দেশে চলুক না কেন তার সুনির্দিষ্ট নীতিমালার আলোকে আমাদের দেশে আর দেশীয় চ্যানেলগুলির সাথে সমন্বয় করে চলতে হবে। আমাদের দেশীয় চ্যানেলগুলো যেভাবে চলে তাদেরকে ওইভাবে আইনের আওতায় এনে নীতিমালার আওতায় এনে চলতে হবে। পাশাপাশি কেবল অপারেটরদেরকেও একটু লক্ষ্য রাখতে হবে যে আমরা যেন মানে যারা ভোক্তা আছি তারা যেন সুন্দরভাবে হয়রানিবিহীনভাবে এই চ্যানেলগুলি উপভোগ করতে পারে এবং একটা নীতিমালার মধ্যে তারাও যেন থাকে, কেবল অপারেটররাও যেন থাকে। অন্তর্বর্তীকালীন সরকারের উচিত এই সংস্কারের এই পর্যায়ে একটা নীতিমালা তৈরি করা।